আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকালে হচ্ছে গিয়ে শাফিনের আব্বু আমাদের জন্য নাস্তা নিয়ে আসলো। তো নাস্তা খেয়ে এদিক দিয়ে আমি রান্না বসাই দিলাম।
মেয়ে আমারে শাক বাইসা দিতেছে কত সুন্দর কইরা। ওরে আমার আম্মু রে, আমার সোনা পাখি রে, কত সুন্দর করে শাক বাছতাছে। একটু দিকে তাকাও, একটু তাকাও, লাল শাক বাইসা দিতেছে কত সুন্দর কইরা। ওরে আমার সোনামণি রে, শরম পাইছে। দিছস? এই যে বাজার নিয়ে আসলাম, কিছু বাজার ছিল না তো এগুলা নিয়ে আসলাম। বাজারে কইছি যে আমি সামনের দোকানে যাবো, আমি পিএস কিনে এসে পড়বো না। এই দুইজন আমার পিছে পিছে গেছে, এই দুইটারে নিয়ে আমি পারি? হ্যাঁ, তার মধ্যে আবার রাস্তার মধ্যে পানি, যদি পানির মধ্যে পড়ে যেতাম। বললাম যে জেরি ঘরে থাক না, আমার পিছে পিছে যাইবো গা, এত খারাপ।
এত খারাপ
তুমি ভালো মনে হয় অনেক না?
তো এদিক দিয়ে আমি আবার বাজারগুলো ঢেলে নিলাম। তো কি কি আনছি ঠিক মতন আছে নাকি তো দেখতেছিলাম, আবার হিসাব করতেছিলাম যে টাকাও কি ঠিক আছে নাকি বেশি দিয়ে আসছি নাকি কম দিয়ে আসছি। তো আবার হিসাব করলাম বাসায় হিসাব পরে না দেখলাম ঠিকই আছে, কিন্তু ডিমটা ভাঙ্গে গেছিল গা। কি করবো, বিথিকে কোলে নিছি আর শাফিনকে হাঁটা হাঁটা নিয়ে আসতেছি, তো মনে হয় লাড়া লাগে ডিমটা ভাঙে গেছে গা। তো একটু বৃষ্টি হলে রাস্তায় অনেক পানি উঠে, তো আসা যাওয়া করতে অনেক কষ্ট হয়।
উফ, বিথিরে কোলে কইরা নিয়ে আইসা আর বাজার নিয়ে আইসা হয়রান হয়ে গেছি গা। এই যে ওরা খাইতাছে, দই খাইতাছে। এই যে আলু পেঁয়াজের একটা ধুইয়া দিছিলাম, তো আলু পেঁয়াজ শেষ হয়ে গেছিল গা, তো তাই ধুয়ে দিছিলাম, তো এটা এখন লাগাবো।
তো ওরা সুজি খাওয়ার জন্য কান্না করতেছিল, এখন দেখি সুজিও ভাজা নাই, তো তাড়াতাড়ি করে আবার সুজি ভাজা শুরু করলাম। তো এখন সুজি রান্না করব। তো এদিক দিয়ে আমার আবার সেমাই খাইতে মন চাইতেছিল, তো ভাবলাম যে ফ্রিজের নারকেল আছে, তো একটু সেমাই রান্না করে খাই। তো আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। তো আমার ঘরে আমার বড় জার ছিল, তার দুজনে মিলে একসাথে খেলাম।
কি আনছে? চিপস আনছে। একটা পল্টরে দিয়ে আসো গা, যাও। হ্যাঁ।